এই হাটের ভিতর আমরা ধরেন সেরা গোছ বেশি, আমরা অনেক গোছ বেশি, আশি নব্বই কেজি গোছ বেশি। সেল কম, সেল বেশি, লাভ কম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আপনার এই দোকানের লোকেশনটা কোথায়, জায়গাটা?
জায়গাটা বড় বাড়িটা।
এটা লালমনিরহাট বড়বাড়ি হাট। হ্যাঁ, ও এখানে কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
হ্যাঁ, আমার এখানে শুধু গরু গোস্ত আর ভাত।
শুধু গরুর গোশত ভাত, অন্য কিছু বিক্রি পাওয়া যায় না?
হ্যাঁ, না অন্য কিছু নাই।
এখানে কতদিন থেকে আপনাদের দোকান?
এখানে পাঁচ ছয় বছর হবে।
পাঁচ ছয় বছর থেকে এখানে ব্যবসাটা করেন শুধু এই এগুলাই।
হ্যাঁ, শুধু এইগুলাই।
আপনাদের বাড়ি কি এখানে আশেপাশেই?
না, আমার বাসা রাজশাহী।
রাজশাহী বানেশ্বর
আপনারা তো রাজশাহী থেকে আসে, তাহলে এখানে বিক্রি করেন।
হ্যাঁ,
এটা আসলে খোঁজটা কিভাবে পাইলেন যে রাজশাহী থেকে আসে এখানে বিক্রি করা যায়?
এখানে লোকেশন নিছি, অনেক ব্যাপারী আছে পরিচিত, ওরাই লোকেশন দিছে।
আমার অনেক ব্যাপারী আসতে হবে,
ওরাই বলছে।
হ্যাঁ,
এখানে মূলত কাস্টমার কারা, প্রধান কাস্টমার কারা,
গরুর ব্যাপার।
গরুর ব্যাপারী।
কবে কবে পাওয়া যায় এখানে?
এখানে বুধবার,
খালি বুধবার পাওয়া যায় এখানে।
শুধু বুধবার।
হ্যাঁ, এখানে সকাল আটটা থেকে চারটে পাঁচটা পর্যন্ত।
জি জি জি, সকাল আটটার থেকে ধরেন চারটা পর্যন্ত।
প্রতিদিন কত কেজি করে বিক্রি করেন?
প্রতিদিন ষাট কেজি, সত্তর কেজি, আশি কেজি,
একদম সর্বোচ্চ কত কেজি পর্যন্ত বিক্রি হয়েছে?
সর্বোচ্চ একশো বিশ কেজি।
একশো বিশ কেজি একদিনে বিক্রি হয় শুধু গরু মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু গরু মাংস।
এই গরু মাংসগুলো নিয়ে আসেন কই থেকে আপনারা?
এই বড় বড় হাট থেকে আমদানি করি আমরা।
এখান থেকে নেন।
হ্যাঁ,
কত করে বিক্রি করেন?
মাংসর বাটে একশো টাকা, ভাত বিশ টাকা প্লেট।
একশো টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, না, আনলিমিটেড বিশ টাকা প্লেট।
ভাত কি আনলিমিটেড না একবারে নিতে পারবে? আনলিমিটেড বিশ টাকা প্লেট, যত ইচ্ছা খেতে পারবে।
হ্যাঁ, জি জি জি,
এমনি ডাল ডাল বা অন্য কিছু নাই, শুধু গরু মাংস।
না, শুধু গরুর কালাভুনা। ইয়া পাঁচ পিস ছয় পিস।
কত পিস করে থাকে? তিরিশ কেজি শেষ হতে কতক্ষণ লাগবে আপনাদের?
তিরিশ কেজি শেষ হতে ধরেন বেলা বারোটা বাজতে শেষ।
বারোটা বাজতে শেষ হয়ে যাবে। মানে সারাদিন কি রান্না হইতে থাকে একটার পর একটা?
হ্যাঁ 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 হ্যাঁ
ও, সবসময় আসলে গরম পাওয়া যাবে।
হ্যাঁ, সব সময় আসলে গরম পাওয়া যাবে।
এখানে বাবরচিটাকে?
বাবুর্চি তো আমি।
ও আচ্ছা, আপনিই বাবরচি। তাহলে আপনার রান্নাটাও কিন্তু আমরা দেখাবো। হ্যাঁ, কতদিন থেকে আপনি বাবরচির ইয়ে করেন?
হ্যাঁ হ্যাঁ, বহুদিন থেকে তো,
কত বছর?
তাও ধরেন পনেরো বিশ বছর তো হবে।
পনেরো বিশ বছর। আপনার শুরুটা কিভাবে ছিল বাবরচির শুরুটা?
বাবুর্চি হোটেলে বাপ দাদা করে গেছে, আমরা ধরেন করছি হোটেলে।
ভাই আপনারা যে এখানে শুধু বুধবার করে করেন তাই না?
জি জি জি, বাকি দিন আমরা করি রানীগঞ্জ, ওই হলো দারিয়াপুর, গাইবান্ধা।
বাকি দিন কোথায় হাট করেন? কবে কবে সেটা কোথায় একটু বলেন।
এটি হলো সোমবার হলো রানীগঞ্জ, শুক্রবারে শুক্রবারে হলো মঙ্গলবার হলো দারিয়াপুর, বুধবারে বড় বাড়ি, আবার বৃহস্পতিবার দিন হলো রানীগঞ্জ, শুক্রবার দিন হলো আবার ইয়ে দারিয়াপুর, গাইবান্ধা।
সোমবার রানীগঞ্জ। ও আচ্ছা, এইভাবে আপনারা সব মালামাল এইভাবে নিয়ে নিয়ে বেরোন সব জায়গায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালামাল জায়গা জায়গা থাকে খালি।
মানুষ চেঞ্জ হয়।
হ্যাঁ মানুষ।
বিষয়টা কিন্তু ইন্টারেস্টিং মনে হয়। আপনাদের নির্দিষ্ট একটা জায়গায় কোনো ব্যবসা নেই, হাটে হাটে ব্যবসা, মানে ফেরিওয়ালাদের মতো আর কি।
না না না, জি জি জি, হাটে হাটে। হ্যাঁ,
আপনারা একশো বিশ টাকায় কিভাবে ভাই দিতে পারেন গরুর মাংস? একশো টাকায়
একশো আমরা সেল বেশি করে, লাভটা একটু কম করি। এই হাটের ভিতর আমরা ধরেন সেরা গোছ বেশি, আমরা অনেক গোছ বেশি, চল্লিশ পাই মোটামুটি আশি নব্বই কেজি গোছ বেশি।
এখানে, এই জন্যে জিনিসটা দিতে পারেন।
জি হ্যাঁ, সেল কম, সেল বেশি, লাভ কম। হ্যাঁ জি জি জি।
এখানে কি মশলা, কি কি মশলা আছে একটু বলেন দেখি।
এখানে আছে পেঁয়াজ, হলুদ, মরিচ, ময় মশলা।
আচ্ছা আচ্ছা,
পানি
মশলাটাকে ঘামায় নেন মনে হয় ইয়ে করে না,
এটি আমরা মশলাটা আগে পাকায় রাখি তেল দিয়ে।
পাকায় রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ, তেল দিয়ে আগে তৈরি করে নিতে হয়।
আগে তেল দিয়ে তৈরি করে রেখে দেন, পরে ওটা সিস্টেম সিস্টেম করে দিয়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন তাহলে কত কেজি রান্না হবে এখানে?
এখানে ধরেন বিশ কেজি।
বিশ কেজি।
ঠিক আছে। তেল আছে না?
রান্নাটা পুরোটা লাকড়ি চুলায় হয়? হ্যাঁ,
হ্যাঁ, লাখের চুলা।
তেল কত লিটার তেল লাগে বিশ কেজির জন্য?
বিশ কেজি গোস্তে আপনার তিন লিটার, চার লিটার, তিন লিটার তেল লাগে, মানে পাঁচ কেজিতে এক লিটার লাগে, চার লিটার তেল লাগে। আর এই তেল আছে মশলার সাথে আরো।
দুজন দুই দিকে থাকবে, একজন ওইদিকে একজন ওইদিকে। ওকে, এটা তেজপাতা। গোস্ত কতক্ষণ পর দিবে ভাই? গোস্ত কতক্ষণ পর দিবে?
এইটা হচ্ছে
মাংসটা কয় ধোয়া করে দেন?
এক ধরতে গোস্ত এমনিতে কষারে ধুয়ে দেয়, কষারে গোস্ত ভিজে থাকে দেয়।
ও, কসাইরাও ধুয়ে দেয় আপনাদেরকে?
হ্যাঁ,
কেন?
গোস্ত ধরবে না, রক্ত ধরবে না, এখানে রক্ত তো না, সব ফ্রেশ পানি সব।
ও আচ্ছা আচ্ছা। নলা কত করে বিক্রি করেন উনি?
নলা সব পোলাপান খায়, নলা আমরা বিজ্ঞানী সব।
তাহলে আপনাদের জন্য।
পানি একটু দে।
মশলা মারবো এখন তো, মশলা মারবো মারবো
মশলা এটা কি মশলা?
গুঁড়া মশলা। এখানে জিরা আছে, ধনে আছে, আরও মশলা আছে দেওয়া।
আবার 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 কি মশলা?
এখানে জিরা আছে, ধনে আছে, সাদা ফল আছে, কালো ফল আছে, সব কিছু।
সব গুঁড়া করে নেন।
হ্যাঁ, গুঁড়া করে ব্লেন্ডার করা।
মশলাটা কালো কেন?
এটা ভাজা পড়েছে তো এই জন্য কালো হয়েছে।
ও আচ্ছা, এটা ইয়ে করে তারপর ভেজে নিছেন। তাহলে এখন তুলবেন মনে হয়, তাই না?
মামা ধরেন, বাস।
বাচ্চা আমাকে
এটা ঢাইলা দিবেন
এটা আমার। হ্যাঁ এই ওয়াসিম ভাই ভাত কিনে দাও। ও চালু তুলে। হ্যাঁ ও ঠিক আছে।
আপনাদের হোটেলের নাম কি? এটা কি বললে চিনবে?
আমার রাজশাহী হোটেল।
রাজশাহীর হোটেল বললে চিনবে।
হ্যাঁ, Rajshahi city, Rajshahi and restaurant.
নাম তো দেয়া নাই।
না, নাম নাই। রাজশাহী হোটেল বলে সবাই চেনে।
সবাই চেনে।
ইনশাল্লাহ ভালো হবে।
হুম।
কার হ্যাঁ সেটি দাও,
এখানে হলো এক এক বাটি।
কিছু আছে প্রস্তাব দিতে,
হ্যাঁ হ্যাঁ, এমন চার পাঁচ পিস করে, চার পিস করে দেন, চার পাঁচ পিস, ছয় পিস যেমন ওঠে আর কি।
পাঁচ পিস ছয় পিস তিন। হ্যাঁ ধরিব, চলে যাবে না।